আমার একটা ওর একটা, আমার একটা ওর একটা। বড় বড়টা কার হাতে, বড়টা কার হাতে?
মরিচটা দিছো আমারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক। বাজি টাজি কিছু থাকবো না।
ঢাকা শহরে আসলে আমার পুরো কাঁদতে ইচ্ছা করে, মানে পুরো কাঁদতে ইচ্ছা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? এখন সবার প্রথম কথা, ঢাকা শহরে আসলে আমার কেন কাঁদতে ইচ্ছা করে? ভাই ঢাকা শহরের যা জ্যাম, পুরো মাথা নষ্ট। একমাত্র বাইকের কারণে বেঁচে যায়, কিন্তু সেই বাইকও আজকে জ্যামে পঁয়তাল্লিশ মিনিট আটকায় ছিল। যাই হোক, এই ভিডিওটা আজকে খুবই মজাদার হতে চলেছে, কারণ গাইজ আজকে আমরা যাব প্রো রুবেলের সাথে দেখা করতে, আর তার সাথে নেহাও থাকবে। অ্যান্ড গাইজ ওদের সাথে এটা আমার প্রথম মিট হবে। রাইট now আমি আছি ঢাকা ইউনিভার্সিটিতে গাইজ, সূর্য সেন হলে আমার বন্ধু আছে এখানে। বাট বেশি দেরি করবো না, সন্ধ্যা হয়ে গিয়েছে, আলো চলে যাবে। আর ইনসেন ব্যাপার, আজকের ব্লগের পর আগামী কালকে সম্ভবত ফাহিম ভাইয়ের বিয়ের ব্লগ আসবে, যেখানে তৌহিদ আফ্রিদি বলো, রাফসান ছোট ভাই বলো, সবার সাথে আমাদের মিট করার কথা বলার সুযোগ হয়েছে। অ্যান্ড সেটা অনেক বেশি আমার মনে হয় যে ইন্টারেস্টিং হবে। সো গাইজ বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করি। অ্যান্ড যারা দেখতেছো ভাই ঢাকা শহরের জ্যামটাকে ভয় পেও, ঠিক আছে? চলো আমরা শুরু করি গাইজ। শুরু করি বলতে আমি বের হয়ে যাই, দেখা হবে তোমাদের সাথে, থাকো তোমরা। অ্যান্ড গাইজ এই ব্লগে আমাদেরকে যেতে হবে হচ্ছে উত্তরা, কারণ রুবেলদের বাসা হচ্ছে উত্তরাতে। ওকে গাইজ, তো এখন আমরা যাব হচ্ছে উত্তরাতে। উত্তরাতে যাই, ওইখানে সম্ভবত রুবেলদের বাড়ি আছে বা এমন কিছু, যেয়ে দেখা হবে। ওকে গাইজ, আপনারা এখন দেখতে পারতেছেন বিউটিফুল ঢাকা ইউনিভার্সিটি। মানে ভাই এইটা একটা ভালোবাসা আমার, স্পেশালি এই রাস্তাটা। আমার যে কত স্টোরি আর কত ভিডিও এই রাস্তার পোস্ট করা আছে, এটা যারা আমারে ফলো করেন ফেসবুকে বা আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইলে, তারাই একমাত্র বলতে পারবেন। গাইজ আমরা এই রাস্তা দিয়ে যাব হচ্ছে টিএসসির দিকে, অ্যান্ড টিএসসি হয়ে দেন আমরা বেরোয় চলে যাব উত্তরাতে। অ্যান্ড এখানে ভাই কি রে, ঢাকা ইউনিভার্সিটি, এখানে জাহাঙ্গীরনগরের বাস কি করে? জি জি মান ওকে ভাই সাব। গাইজ এই রাস্তাতে আরেকটা সমস্যা হচ্ছে যে এই রাস্তাতে মোস্ট অফ the time অনেক বেশি ট্রাফিক থাকে বলা ভুল হবে, অনেক বেশি ব্যস্ত একটা সড়ক। বাট চলেন টিএসসি আপনাদেরকে টিএসসি সামনে দিয়ে যাওয়ার সময় অল্প একটু দেখাই, দেন ডিরেক্ট উত্তরাতে যে আপনাদের সাথে কথা হবে। আর উত্তরা যাইতে আমার এখান থেকে সময় লাগবে আটচল্লিশ মিনিট ইন টোটাল। আটচল্লিশ মিনিট সময় লাগা মানে ভাই বিশাল ব্যাপার, কজ আটচল্লিশ মিনিটে ঢাকার রাত্রেবেলা বের হইলে আপনি আটচল্লিশ মিনিটে পুরো ঢাকা ঘুরে বেড়াইতে পারবেন, মানে পুরো ঢাকা ঘুরে বাড়িতেও চলে আসতে পারবেন, কোথাও যদি না থামেন, জাস্ট যাবেন আর যাবেন। তো এটা দিনের বেলা ইম্পসিবল গাইজ, একমাত্র ঈদের টাইমেই সম্ভব। অ্যান্ড টিএসসি তো টিএসসির মতোই বিশাল ব্যস্ত একটা জায়গা। আর টিএসসি চত্বরে আছি এখন গাইজ, চলেন উত্তরা যেয়ে বাকি কথা হবে। গাইজ আমরা এখন আছি হচ্ছে নতুন বাজার, আর আমার সাথে আছেন আমাদের রনি ভাই। গাইজ মিট রনি ভাই ওরফে এফ রনি ব্লগ। যারা আর এস ফাহিম ভাইকে চিনেন, আর এস ফাহিম ভাইয়ের বড় ভাই হচ্ছে রনি ভাই। তো গাইজ রনি ভাইয়ের কাছে আমরা আসছি কেন? ভাইয়ের কাছে আসলে আসা অনেক আগে থেকে ইচ্ছা ছিল, প্রায় ছয় মাস আগে আমি যখন সার্চ করি, মানে হেলমেট দিয়ে মানে যারা গোপ্রো দিয়ে রেকর্ড করেন বা মোটো ভ্লগ করেন তারা জানেন যে হেলমেটের এই মাউন্টটা নিয়ে কত ঝামেলায় পড়তে হয়। অ্যান্ড এইটা লাগাইলে পরে হেলমেটে কি সমস্যা হয় আমি তোমাদেরকে বলি গাইজ, এটা লাগাইলে হেলমেটের ভাইজারটা পুরোপুরি অফ হয় না, যার কারণে বাতাস ঢুকে এবং বাতাস ঢোকার কারণে সাউন্ড কোয়ালিটিটা খারাপ আসে। সো এইটার সমাধান হচ্ছে এমসিল নামে একটা আঠা আছে, যেটা দিয়ে ক্যামেরাটা মাউন্ট করতে হয়, যেটা কিনা এখানে আছে। আর এটার সর্বপ্রথম bangladesh এ নিয়ে আসে বা এটা দিয়ে কাজ করে হচ্ছে আমাদের রনি ভাই। সেখান থেকেই খোঁজাখুঁজি করা, সেখান থেকেই ভাইকে খুঁজে পাওয়া। আর ছয় মাস ধরে আমি এসেই যাচ্ছিলাম, বাট এবার ফাহিম ভাইয়ের বিয়েতে এসে রনি ভাইয়ের সাথে ফাইনালি দেখা করার সুযোগ হলো। তো রনি ভাই, এখন আপনি জাস্ট এটা বলেন যে এই আঠার দাম কত?
এটা কিন্তু পাইপের আঠা, পানির পাইপের আঠা।
পানির পাইপের আঠা বলতে ক্যামেরাটা এদিকে নিয়ে আসলে আমি দেখাইতে পারবো গাইজ। এই যে পানির পাইপলাইন জোড়া লাগানোর জন্য যে আঠা ব্যবহার করা হয়, এটা হচ্ছে সেই আঠা। বাট এটা দিয়ে আপনার গোপ্রোটা এত জোস আকারে মাউন্ট করা যায়, যেটা করলে আপনারা বুঝতে পারবেন। ভাই আপনি হচ্ছে আমাকে আরেকটা কথা বলেন যে আপনি বাইকার কমিউনিটিতে বাইক নিয়ে আসেন কত সাল থেকে?
বাইকিং কমিউনিটিতে বলতে ট্রাভেল শুরু হয় ষোলোর দিকে, আর বাইক রিলেটেড কাজ, বাইকে চালানো, স্টার্টিং, বাইক নিয়ে ঘোরাফেরা এজ এ এলাকা ভিত্তিক বা নিজস্ব পার্সোনাল জায়গায় দুই হাজার আট থেকে।
যারা প্রচুর পরিমাণে মানে ট্রাভেল ভ্লগ দেখতে পছন্দ করেন, ভাইয়ের চ্যানেলে জাস্ট দেখেন, এমন এমন জায়গায় যায়, এমন এমন ভিডিও ভিডিও বানানো আছে ভাইয়ের, আমি নিজে দেখে আমার মাথা খারাপ হয়ে গেছিল। তো গাইজ এখন ভাইয়ের কাছ থেকে ক্যামেরাটা মাউন্ট করবার, ভাই এখানে আমার পুরো সবকিছু দেখেন খুলে রেখে দেওয়া কেন, সবকিছু ভাই আমাকে বোঝায় দিতেছিল। ধরেন যে আমি তো মিডিয়া মোড কি এটা এত বুঝতাম না বা ইউজ করতাম না, আমি একদমই মোটো ভ্লগিং এর ক্ষেত্রে নতুন। ভাই মিডিয়া মোড ভাইয়ের বাড়ি থেকে এনে পুরো সেট আপ করে এখানে আমাকে বোঝায় দিছে। এই জিনিসটা হচ্ছে বলতে গেলে একটা এক্সট্রা প্যারা, আর মিডিয়া মোডের সামনে এটা অলমোস্ট ইউজলেস। তো গাইজ আমরা ক্যামেরাটা আমাদের মাউন্ট করি,
না, ইউজলেস বলতে কি, মিডিয়া মোড যখন না ছিল তখন এটা খুব প্রয়োজন, এখন আছে।
এখন আছে যখন তখন ইউজলেস।
হ্যাঁ, এইটাই, মানুষ সহজ হয়ে গেলে কঠিনটাকে ভুলে যায়, ঠিক আছে। এটার ক্ষেত্রে হচ্ছে মিডিয়া মোডের ক্ষেত্রে এটা আসলে দেখতেও প্যারা। এই যে দেখেন দুইটা, এই জঞ্জাল, এই যে অ্যাডাপ্টার লাগাও, কেস লাগাও, মাউন্ট লাগাও, এই যে একটা সিম্পল একটা জিনিস, জাস্ট খালি এখান থেকে ক্লিপ খুলে ক্যামেরাটা ঢুকাই দিলেই হয়। যাক, আমরা আগে মাউন্ট করি, তারপর না হয় ফুল সেট আপটা দেখা যাবে যে কাব্যর সেট আপটা কেমন হয়।
গাইজ রাত এগারোটা বেজে গেছে, ভাইয়ার কাছ থেকে হেলমেটের কাজ মাত্র শেষ হইলো। এখন যাইতে হবে রুবেলের সাথে দেখা করতে। রুবেল আর নেহা তাদের বাসায় যাব সরাসরি গাইজ। তো চলো ওদের বাসা পর্যন্ত যাওয়া যাক অ্যান্ড তারপর তোমাদের সাথে কথা বলবো। অ্যান্ড সরি গাইজ, রাত্রে রাত্রেবেলা হয়ে গেছে, মানে এগারোটা বাজে এখন, সো একটু ধৈর্য ধরো। রাত এগারোটার সময় আমার ওখান থেকে টাইনা নিয়ে গেছে। পুরো পাঁচ তালা, পুরো পাঁচতলা ভাই আমার সিঁড়িতে উঠাইছে ভাই। আমি কিচ্ছু বলবো না, আমার জীবন
তো সিঁড়ি দিয়ে উঠাইবো না, লিফট বন্ধ করে লাইছে না?
ভাই লিফট বন্ধ করেছে ভাই, বাড়িতে মেহমান সিঁড়িতে উঠাইছে এটা
আচ্ছা আচ্ছা
না আমি দি আমি উঠি না পাঁচতলায়, আমার তো এত কষ্ট হয় না।
ভাই। তুই কি এইটাই আমার কথাবার্তা যে ভাই ওইটা কি পাঁচতলায় রেগুলার উঠে নামে, আমার বুক ফাটে হৃৎপিণ্ড কোয়েল যে হাতে চলে আইতেছিল
ভাই, এইটা কিন্তু আমাকেও দোষ নাই। তো কাবু ভাই আমার ফোন দিছে প্রায় বিকাল দিকে, তো বিকাল দিকে ফোন দিছে প্রায় দুই এক ঘন্টা লাগতে পারে আইতে। তো এই যে ফোন যে দিছে বিকাল বেলা এগারোটা বাজে কিন্তু গেট বন্ধ করে লাই আমাকে। আর এখন কয়টা বাজতেছে? এখন বাজতেছে বারোটা বাইশ। এই সময় আইলে ভাই আমি আমি আর
ভাই। জীবনে প্রথমবার দেখা করতে আইছে বাড়িতে মেহমান, এই বেটা সেই মেহমানরে নিয়ে কমপ্লেন করতেছে। আমি
আমি চারটা থেকে ওয়েট করে বসে রইছি তোমার লাগিয়া।
চারটা থেকে ওয়েট করে বসে আছিস ভাই, আমার রাস্তায় বাইকে ঝামেলা হয়ে গেছিল, এটা কি আমার দোষ? কপালের উপর টাটা পড়ছে, মানে কিচ্ছু বলার নেই গাইজ। রুবেল আমার আজকে পাঁচতলায় উঠাইছে। আমি জীবন
আচ্ছা তুমি না একটা কি চ্যালেঞ্জের কথা কইছিলা?
চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ আমি বলি, চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ দিবি ভাই?
ও ও আচ্ছা, আমার না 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 আমি গেমের কথা কইতাছি না।
তুই তো সবসময় ওয়ান ভার্সেস ওয়ান হারিস
আচ্ছা আমি গেমের কথা কইতাছি না।
কেন?
আমারে আমারে কইছে কয় আমি নাকি জাল খায় নাকি কাব্য ভাইয়ের লগে পারবো না।
না তো ভাই, এটা আমার ব্লগ যারা দেখছো মনে আছে লাস্ট টাইম ঢাকাতে যখন অ্যানিমে কনে আসছিলাম তখন আমি আস্ত জোলো চিপস এক কামড়ে খায়া ফেলাইছিলাম।
এটা কোনো কথা ভাই? এ
ভাই তুই আমারে চ্যালেঞ্জ দিতেছস ঝালে, তোদের কি মাথা খারাপ?
আমি তো দুইটা এক কামড়ে খায় ফেলতে পারবো।
প্রথমবার দেখা হইছে, কোথায় মানুষ বসে খোশ গল্প করবে, বসে বসে আমরা মানে বসে বসে চ্যালেঞ্জ দেওয়া দিয়ে হচ্ছে।
না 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 তুমি আচ্ছা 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 আমি ফ্রি ফায়ারে পারতাম না বা পারি না এটা মানলাম, কিন্তু তুমি কোন হিসাবে জালের চ্যালেঞ্জটা কোন হিসাবে দিলা?
ভাই তোর মনে হয় তুই ঝাল চ্যালেঞ্জ করে আমার সাথে পারবি?
আচ্ছা ভাই না নেও কি, আচ্ছা কি জাল খাইবা, কি জাল খাইবা?
কি ঝাল খাইবো মানে কি ভাই, তোরা ঝাল চ্যালেঞ্জ
তুমি কাঁচামরিচ খাইবা আর আমি কাঁচামরিচের ভিতরে চিনি দিয়ে তারপরে খামো।
ভাই, তাতে লাভ কি হলো ভাই? এইটাই তো আমি ওদের সাথে কোনো চ্যালেঞ্জ করতে যাব না, বিশ্বাস করো। ওদের বাড়িতে আইছি
আমি ফাইজলামি করছি,
না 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 কিছুক্ষণ আগে আমি কিন্তু ভাই এই কথাটা কিন্তু আমি তুলি নাই, চ্যালেঞ্জের কথা আমি এত কইছি।
গাইজ, আমি তোমাদেরকে বলি শোনো, ওদের সাথে কোন রকম চ্যালেঞ্জের মধ্যে আমি নাই, পাক্কা দুই নাম্বারই করবে, দুই নাম্বারই করবেই ভাই, করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে।
তুমি তো প্রথমে আইয়া না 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 আমি আমি দুই নাম্বারই, কোনো দুই নাম্বারই হইব না। আমি তো
পরে দেখবা
আমি দুই নাম্বারই করি না, তুমি দুই নাম্বারই করো।
আমি কই আমি কই প্রথম আইয়া এত এত তালা উইঠা ক্লান্ত হয়ে গেছে। তো ক্লান্ত হওয়ার পরে কইতাছে কি, কয় তোকে বাসায় যেহেতু আইলাম তো প্রথমে তো ল, তো আমরা চ্যালেঞ্জ করি। তো ক্লান্ত হওয়ার পরে কইতাছে কি, তোকে বাসায় তো আইলাম, তো তুই তুই আমাকে লগে জাল খাইয়া পারবি, এই কথা কইতাছে। ভাই যদি জালের চ্যালেঞ্জ যদি করতে যায়,
ভাই আমি পাঁচতলায় ওইটা যে এমনি শুয়ে ছিলাম মরার মতো, পরে এমনি আন্ডারটেকারের মতো জায়গা উঠছে ওদের ঝাল চ্যালেঞ্জের কথা শুনে। অ্যাটলিস্ট তোমরা তো জানো ভাই, ঝাল খাওয়ায় আমার ওর কেমনে কেউ হারাইতে পারবে ভাই। আমি তো ভাব লাভ নাই, লাভ নাই, লাভ নাই, লাভ নাই।
আমি হারাইতে পারবো, দাও আমি হারাইতে পারবো, লাভ নাই আবার কি, তুমি দেখো
আমি বলি গাইজ এসব বাদ দাও, তোদের বাড়িতে আইছি প্রচুর পরিমাণে।
না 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 না, এই জিনিসটা তুমি ভুল কইলা। তুমি প্রথমেই তুমি জালের কথা কইছো না, এখন কাটাইতাছে গেলে ভাই এটা পুরা পুরি মানে মনে করছে যে এটা ফ্রি ফায়ার। আমি এটা মানতাম না, না তুমি জাল লইয়া যাও,
তুই যদি আমার
আমি আমু আমু।
আমি এইটা ভাই আমি মানুম না, এটা কোনোভাবে আমি।
সাথে ঝাল খায়া, তুই যদি আমার সাথে ঝাল খায়া জিততে পারিস রুবেল, তুই যদি জিততে পারিস রুবেল, তুই ক, আমি তোর বাড়িতে আছি, তোর যা মন চাইতে আমারে করাবি, সমস্যা নাই ভাই।
হ্যাঁ নেহা তুমি তুমি কিছু কও। আচ্ছা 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 যাও, ওই তুমি জাল লইয়া। আরে কি জাল খাইবা কি?
আমি তো চিন্তা করতেছি কাব্য ভাই আমগুলোকে পারবো নাকি জাল খায়া।
তুই ভাই তোরা ঝাল আল্লাহ। গাইজ আমি বলি এই ভিডিও এখন চ্যালেঞ্জের দিকে যাবে না। আমি আমি আমি
না না না, এইটা এটা হইব না এখন, এটা চ্যালেঞ্জের দিকে এখন যাইব না কে?
তুমি জীবনও পারবে না কাব্য ভাইয়া, তুমি কাস্টমার পারো দেখা।
না না না, ওইটা ওইটার কথা বাদ, ফ্রি ফায়ারের কথা উঠতেছে না।
গাইজ আমি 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 তোমাদের একটা ঘটনা বলি, ঠিক আছে?
ফ্রি এই চ্যালেঞ্জে তুমি এই চ্যালেঞ্জে তুমি পারবা না, এটা মাইনে নাও তুমি তাইলে।
আমি ছিলাম এই ঝাল নিয়ে আয়, না না তুই ঝাল নিয়ে আয়, তুই ঝাল নিয়ে আয়, দেখি ওই কি চ্যালেঞ্জ করবে।
আচ্ছা লেও যাও, লেও।
সত্যি সত্যি নিয়ে আমু কিন্তু
সত্যি
আচ্ছা লেও যাও।
আমিও খামো।
সত্যি নিয়ে আয়। না তুই কেন খাবি, তুই কেন খাবি
না না না, এখন পারবো না দেখে, এখন পারবো না দেখে কিন্তু ইয়া
অনেক না খাইতে পারলে আমি খামো।
ভাই? আমি আমি মত চেঞ্জ করি না, আমি কইছি তুই নিয়ে আয়,
মত চেঞ্জ করতে চাই। তুমি কাঁচামরিচ লইও যাও,
সত্যি সত্যি লই আমু।
কাঁচামরিচ লইও।
আমি বসে আছি। মানুষ ঝাল খায় নাকি আমার সাথে, অ্যাটলিস্ট আমার ছোট ভাই আমাকে ঝাল খেয়ে হারাবে ভাই, এইটা কোনো লজিকের মধ্যে পড়ে? তুই কি আমার ভ্লগ দেখিসনি ভাই হিসেবে এতটুকু নাই
না ভাই কোনো কথা হইব না, যা লইও তাড়াতাড়ি লইও।
ভাই। আমি গাইজ লিসেন, যদি ঝাল খাওয়ার পরে রুবেল এই জায়গায় হা হুতাশ করে, আমি ওর উঠতে দিব না, পানি খাইতে দিব না, কিচ্ছু করতে দিব না এই জায়গায়।
আমি শুধু দুইটা কাঁচামরিচ আনছি না,
আরে আরো লইও, আরো লইও, কাঁচামরিচ লইও।
দেখ ভাই কয়টা কাঁচা মরিচ, ভাই দুইটা কাঁচা মরিচ নিয়ে আইছি নে, সমস্যা নেই, আমার একটা ওর একটা, আমার একটা ওর একটা, কোনো কথা নাই।
আপাতত দুইটাই খাইবো। কারণ এক
আল্লাহ, যেটার মধ্যে বেশি জাল ওইটাই তুমি আমারে দিছো, বাত্তি মরিচটা দিছো আমারে।
বড় বড়টা কার হাতে, বড়টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা
এই
কার হাতে,
যাক।
যে তুমি চেঞ্জ করো,
আচ্ছা না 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 থাক, এটাই আমার কাছে।
বড়টা কার হাতে?
আচ্ছা এটার সাথে কি এক্সট্রা কিছু আছে নাকি এটাই?
কিচ্ছু নাই, এটাই নগদে। ঝালকা চ্যালেঞ্জ করবি না?
আচ্ছা তাইলে এত এত বড় একটা রিস্ক নেবো তাই না, তো এটার সাথে বাজি টাজি কিছু থাকবো না?
হ্যাঁ
হা করে দেখাইতে হইবো।
হে কাব্য ভাই জিততা গেছে, কাব্য ভাই জিততা গেছে, কাব্য ভাই জিততা গেছে।
ভাই, ভাই বিশ্বাস করো, আমি কইছিলাম এই হালা বেটা হালা মির্জাফরি করবে আমার সাথে, ভাই নগদে মির্জাফরি করবে।
কি ভাইয়া কিছু লাগবো? চিনি লাগবো ভাইয়া?
গাইজ আমি কই আমি কইছিলাম নগদে এরা মির্জা।
চিনি চিনি লাগবো ভাইয়া? এই একটু ইয়ালে না, একটা ইয়া রসমালাই একটা ইয়ালে।
ভাই তুই সর,
এই দাঁড়াও একটু চিনি লে।
মুখ জ্বলতেছে। আল্লাহ, এটা কোনো কথা যদি চ্যালেঞ্জ হইতো তাও পিনিকে পিনিকে আমি টের পাইতাম না এটা ঝাল। ভাই ওই ঝাল খাই নাই, কামড়ই দেয় নাই। আমি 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 এর বিচার চাই তোমাদের কাছে ভাই, আমি জাস্টিস চাই, আমি আসলে জাস্টিস চাই।
আরে না, কাব্য ভাই দিচ্ছে,
না আমি কিন্তু গাইস, আমি কিন্তু এই জায়গায় কোনো কিন্তু চিটারি করি নাই, দুই নাম্বার করি নাই।
ভাই আপনি সাক্ষী ছিলেন, আপনি দেখছেন ভাই কেমনে করে ফুসলাইছে।
চালু রাখ।
একটা কামড়ও দেয় নাই।
এক
না না এই এই জিনিসটা এই জিনিসটা করাটা ঠিক না, চিটার করাটা ঠিক।
তুমি তো চিটারি, একটা কামড়ও দাও নাই। আরে ও চিটারি করে নাই, সব কাব্য ভাই করছে। ও
বাহ
হ্যাঁ এই তো
তো খাইছে।
নগদে পোল্ট্রি।
এই তো আয়ো খাওয়া দাওয়া করে লই।
গাইজ এই রুবেল আমার সাথে দুই নাম্বারই করলেও আমার ছোট বোন নেয়া পুরো মন ভালো করে দিছে, মানে ছোট বোন হলে ওর মতো হওয়া উচিত। দেখো গাইজ কি কি রান্না করছে আমি তোমাদেরকে দেখাই। প্রথম কথা হচ্ছে ফার্স্ট অফ অল ভাই ওরা দুইজন বাসায় একা থাকে, বেচারা পুরো একা হাতে রোস্ট রান্না করছে, গরুর মাংস রান্না করছে, ডিম রান্না করছে, ডাল রান্না করছে, পোলাও রান্না করছে, সাদা ভাত রান্না করছে। গাইজ আমি এখন এত কথা কথা জানি না, ভ্লগ ট্লগ সব জাহান্নামে যাক, ঝাল খাইছি, এবার ভাত খাবো, তারপর তোমাদের সাথে বাকি কথা। ওকে গাইজ, তো খাওয়া দাওয়া শেষ এন্ড ট্রাস্ট মি গাইজ, ওইখানে মাংস ছিল, তারপর রোস্ট ছিল, ডাল ছিল।
ভিডিও করতেছে, টিকটক ভিডিও বন্ধ কর, ভিডিও করতেছে তো ওইদিকে। তুই ভিডিও
আমিও আমিও ভিডিও করতেছি না,
দেখতাস না এই জায়গায় টিকটক ইয়া ইউটিউবে লেগে ভিডিও।
আমিও তো ভিডিও করতেছি।
এই নেহা কি শুরু করছিস নেহা?
আবার
আমি কি কিছু করছি? ও করছে না কো?
ভাই
আমি কি টিকটক করছি তোর মতো? জান যা।
সব সব ওর দোষ না, আমি কিছু করছি?
ভাই আমি আমি তোরে কই, তোদের এই রিং লাইট ভাই, এই টিকটকারদের রিং লাইট ভাই, এডি নিয়ে তোরা বসে ভিডিও বানাইতেছিস ভাই। আমি আসছি যখন থেকে গাইজ খাও,
আবার ওই শুরু করছে টিকটক, টিকটক শুরু করছে, দেখ না এই জায়গায় ইউটিউবের ভিডিও বানাইতাছে।
কেবল খাবারের প্রশংসাটা মাত্র করা শুরু করছি, এই দুইটা দেখো কি শুরু করছে
আমিও তো ভিডিও বানাইতাছি, আমিও তো ভিডিও বানাইতাছি, দেখো না?
তাই এই জায়গায় ভিডিওটা, এই জায়গায় ভিডিওটা বানাইতাছে, এই জায়গায় তো টিকটকটা গেলে করা লাগে কদি টিকটকে
ভাই।
ওইটাও ভিডিও, আমার এটাও ভিডিও।
আপনি
ওটা। আরে ভাই এই যে তুমি কিছু মনে করো না, আচ্ছা আবার লো ভিডিও, আবার লো আরেকবার দি, আরেকবার তোর কি করি। আয়
আমার ভিডিওর ভাই, আমার ভিডিওর পুরো সত্যানাশ কইরা দিছে আমার ভিডিও।
তোরে কই কথা শুনছ না, ইউটিউবের ভিডিও বানাইতাছে,
আরে শেষ একটু যাও।
গাইজ আমি একটাই কথা কইতে চাইতে,
ইউটিউবের ভিডিও বানাইতাছে, একটু বন্ধ কর, পরে করিস টিকটক তো পরে করে করবি।
এই তুই মোবাইলটা নিবি রুবেল ওর কাছ থেকে?
আমিও তো ভিডিও বানাইতাছি।
মোবাইলটা নিবি তুই? মোবাইলটা নিবি? মোবাইলটা নিবি?
ময়লা
কেবল আমি ভাই এটা আল্লাহ
আরে এইটা একটু
আমি যাম আমি যাম ওই জায়গায় থাকবো না এরকম। আরে এনে ইউটিউবের ভিডিও বানাইতেছে, এই জন্য কি শুরু করছো তুমি এটা?
এই তো
ভাই আমরা এদেরকে ইউটিউবে যতখানি পাগলামো করতে দেখছি, এরা বাস্তব জীবনে তার থেকে কয়েক হাজার গুণ বেশি পাগল।
কইবা আমি এনে থাকবো না, লাস্টে কইবা কারাকারি করে লাস্টে যাবে, আমি এনে থাকবো না, কাইটা কাইটা। তুমি এইদিকে রিঅ্যাকশন দিবে। আরে দি একটা মোবাইল দে, মোবাইল দে, মোবাইল
আমি বলি ভাই এরা
দিব না।
দে। তো এনে টিকটক করা লাগে গেলে সিরিয়াস নাই।
ও
থাক মই না, আমি এই জায়গায় ঘরে যায় টিকটক ভিডিও বানাবো।
গাইস, এই দুইটারে মানে তোমরা ইউটিউবে যতখানি পাগলামো করতে দেখছো, বিশ্বাস করো বাস্তব জীবনে এর থেকে কয়েক হাজার গুণ বেশি পাগল এরা। একদম পুরো আমি ধ্বংস হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি। আমি আইসা অগর যা কাহিনী কীর্তি দেখছি, খাবারের প্রশংসা করতে লাগছিলাম, কিন্তু এই প্রশংসার মধ্যে ও যা করছে ভাই, কেমনে প্রশংসা করি। তারপরেও আমি তোমাদেরকে বলি গাইজ, আল্লাহ আমার, আল্লাহ তুমি আমরা ধৈর্য দাও। গাইজ খাবারটা খুব সুন্দর হয়েছে। অ্যান্ড এটা যেহেতু রুবেলদের সাথে প্রথম দেখা, আমি জানতাম না যে মানে আমাদের মিটটা কেমন হবে বা আমাদের আমাদের কথাবার্তাগুলো কেমন হবে, but trust me guys, free fire থেকে প্রেম এবং সেখান থেকে সফল জীবনের যদি উদাহরণ দেখতে চাও, এই যে নেহা আছে গাইজ, নেহা এই জায়গা থেকে দাঁড়ায় মানে ওই যাইতাছিল গা, পরে আবার রুবেলের দিকে তাকায় ব্যাক আইছে। হ্যাঁ, আর এই যে রুবেল গাইজ, ওদের দুইজনের স্টোরি তোমরা কখনো হয়তো ওদের ভিডিও থেকে জানতে পারবা। এই দুইটা ফ্রি ফায়ার থেকে প্রেম করছে, তারপরে রিয়েল লাইফে বিয়ে করছে, এখন আবার দুইটা ফ্রি ফায়ার ইউটিউবার হবে।
কিন্তু একটা সত্যি কথা বলতে কি, আমাকে ভিডিওর মধ্যে যেরকম তোমরা দেখো না যে একজনের পিছনে একজন লাইগা থাকি, ও আমার এইটা কইতাছে, আমি ওর ওইটা কইতাছি, কিন্তু বাস্তবে ভাই পুরাটাই ভিন্ন, ওইরকম না।
আমি কোনো জায়গায় তো ভিন্ন দেখলাম না, আমি তো দেখলাম যে তোরা দুজন কোপা কপি বানাই দিছে।
তো এর লাগে না না না, এটা তো এটা তো খুনসুটি, এটা তো ওই যে ওইরকম রিয়েল যে কাজ্জা ঝগড়া হয় ওইটা হয় না, তো ওইটা একদমই হয় না যে রিয়েল যে ঝগড়া জিনিসটা, ওইটা আমিও পছন্দ করি না এটা।
এটাই যে গাইজ, শয়তানি শয়তানি বা মজা করা গাইজ, এটা যে কোনো ভালো সম্পর্কের জন্য অনেক হেলদি।
এটা হলো মজা করা।
এটা থাকলে মন ভালো থাকে আর নিজেদের মধ্যে মনোমালিন্য কম হয়। সো বা জাস্ট একটা কথাই বলবো গাইজ, হ্যাপি কাপল এর উদাহরণ হিসাবে তোমরা ফ্রি ফায়ার থেকে ওদেরকে ধরতে পারো। আর আজকের দিনে ওদের সাথে মিটটা দারুণ ছিল, দারুণ বলতে দারুণ শয়তানি করছে, অনেক গল্প গুজবও করছি, শেষে ও টিকটকও করতেছিল। মানে আমি পারলে ওর ধরে মারতাম ভাই, আমি ওর সালে মারিনি, খালি শুধু হাতে ধরে মারিনি।
আর আমি কিন্তু টিকটকটারে বলতে গেলে অপছন্দ করি, তো তোমাকে ভাবি লাগে একটু একটু খালি টিকটক করা,
আমার টিকটক করতে ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে ভাই, মাইনে নিলাম,
দেখছো।
না, আমার টিকটক করতে ভালো লাগে।
মাইনে নিলাম, আমরা মেনে নিছি, নো কমেন্টস। ভিডিও আজকে আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, এন্ড
আর যারা কাব্য ভাইয়ের চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে চলে যাও।
অবশ্যই গাইজ রুবেল এন্ড নেহা অবশ্যই ওদেরকে ফলো করে তোমরা। আল্লাহ হাফেজ।